কিন্তু হ্যাঁ, গাজীপুরের ম্যাক্সিমাম এলাকায় কিন্তু আমরা যেটা দেখি, গাজীপুরের ম্যাক্সিমাম এলাকায় কিন্তু আমরা লক্ষ্য করি যে সেখানে মানুষজনেরা সাধারণ জীবনযাপন করেন এবং বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই কিন্তু এক সময় তারা কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট ছিল বা জড়িত ছিল, তারা চাষাবাদ করত। এখন যেটা হয়েছে, মানুষজন চাষাবাদ তারা করেন না, না করেন না, কিন্তু তাদের যে সেই পরিত্যক্ত জমি সেগুলোতে তারা বিভিন্ন ধরনের ফিশারি ফার্ম ফার্ম ভিত্তিক তারা চাষাবাদ করছেন। বিশেষ করে এই ভোগড়া এলাকায় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যে এরিয়াটা দেখছেন সেটাতে তারা মাছের চাষ করেছেন এবং এবং এখানেও এই ভোগড়া গ্রামেও কিন্তু আমরা যেটা দেখলাম যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়াতে এখানে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি হওয়াতে কিন্তু মানুষের অন্যান্য বহিরাগত মানুষের বসবাস আমরা লক্ষ্য করলাম এবং সেখানে কিন্তু তারা তারা কিন্তু তাদের বাসা ম্যাক্সিমাম কিন্তু তারা বাসা ভাড়া দেন এবং বাসা ভাড়া দেওয়াতে এখানকার মানুষজনেরা তাদের জীবিকা নির্বাহ এভাবেই করেন, করে থাকেন মূলত। আমরা সেটাই লক্ষ্য করি ম্যাক্সিমাম ক্ষেত্রেই। হ্যাঁ, ভোগড়া এলাকাও এর ব্যতিক্রম নয়। এখানকার মানুষ বা সিচুয়েশন খুবই বিউটিফুল, সুন্দর হয় এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এরিয়া হওয়ায় ম্যাক্সিমাম লোকজনই কিন্তু তারা চাষাবাদের চাষাবাদ থেকে বেরিয়ে এসেছেন এবং তারা কিন্তু বিজনেসের সাথে জড়িত। বিশেষ করে কাপ বিশেষ করে গার্মেন্টস গার্মেন্টস যে বিজনেস, গার্মেন্টসের যে বিশাল শিল্পনগরী হওয়াতে কিন্তু মূলত এখানকার মানুষজন তারা সেই সুযোগটাই কাজে লাগাচ্ছেন। হ্যাঁ, গাজীপুর হ্যাঁ খুবই বিউটিফুল। আপনি যেখানে যাবেন সেখানকার পরিবেশ, এনভায়রনমেন্ট আপনাকে মুগ্ধ করবে, বরাবরই মুগ্ধ করবে। এই গ্রামটাও কিন্তু সেই রকম। আমি এর আগেও কয়েকটা গ্রাম ঘুরেছি গাজীপুরের এবং সেসব এলাকার ভিডিও ফুটেজ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখিয়েছি যে খুব মানুষজন তারা সাদামাটা জীবনযাপন করেন, কৃষিকাজের সাথে জড়িত, তারা চাষাবাদ করেন এবং পাশাপাশি তারা গার্মেন্টসের সাথে জড়িত এবং কি তারা বাসা ভাড়া দেন এবং তারা আসলেই মূলত এখানকার এমন একটা পরিবেশ হয়েছে যে শহর এবং গ্রামের সমন্বয়তে কিন্তু মূলত এই শহরটা। আমি একদম গ্রামের ভিতরে চলে আসছি এবং গ্রাম কতটুকু সুন্দর হয় সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি এবং পুরো এরিয়াটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এই ভোগড়া গ্রামটা হ্যাঁ হ্যাঁ একটু অন্যরকম, মানে এত বোঝা যায় যে এটা এত সুন্দর। আপনি যখন এই ভোগড়া গ্রামে আসবেন, নাওজোর গ্রামের নাওজোর ইউনিয়নের পনেরো নং ওয়ার্ড এটা ভোগড়া। আপনি যখন এখানে আসবেন তখন আপনি দেখতে পারবেন যে এই গ্রামটা মূলত খুবই সুন্দর এবং খুবই ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারাল। এবং সেখানকার মানুষের জীবনযাপনও কিন্তু খুব সহজ সরল, সাদামাটা, এবং তারা তাদের চাষাবাদ, তারা চাষাবাদও করেন কৃষিকাজে। তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানের ধানের চারা তারা বপন করেছেন। এই যে জমিগুলো আপনারা দেখছেন যে খালি যে জমিগুলো পড়ে আছে, এই জমিগুলো কিন্তু তারা চাষ করবেন, এখানে ধান চাষ করবেন তারা। এবং গ্রামের যে সিনারি, সেই সিনারি কিন্তু সেখানে দেখা যায়, খুব সুন্দর সিনারি। হ্যাঁ, এবং আমি রাস্তার পাশে, আমি যে রাস্তা দিয়ে মেন রুটটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা স্টেট বরাবর এই রুটটা কিন্তু একদম নাওজোর গেছে, এবং ওই রুটটা কিন্তু একদম এই দিক থেকে সিট বরাবর চৌরাস্তা অব্দি চলে গেছে। এবং এই যে গ্রাম, গ্রামটা আপনারা ঘুরে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই ভোগড়া গ্রামটা। আপনি যখন নিজের চোখে আসবেন দেখবেন, তখন আপনি মুগ্ধ হবেন। খুবই সুন্দর এই গ্রাম এবং কৃষির যে ছোঁয়া এবং সাধারণ মানুষের যে বসবাস, আমরা যে আমাদের পূর্বপুরুষরা যারা কৃষিকাজের সাথে জড়িত ছিল বা আমাদের গ্রাম দেখতে কত সুন্দর, এখানে আসলে কিন্তু আপনি সেটা দেখতে পারবেন এবং নিজের চোখে দেখবেন এবং মুগ্ধ হবেন। আমি কিন্তু সেটাই আপনাদের দেখাচ্ছি। ওই পাশে কিন্তু ধান চাষ করা হয়েছে এবং খুব সুন্দর একটা সিনারি কিন্তু হয় বিকালবেলা যখন এখানে আপনি হলিডেতে ঘুরতে আসবেন আপনার পরিবার পরিজন নিয়ে, তখন আপনি কিন্তু দেখতে পারবেন যে এই ভোগড়া গ্রামটা কত সুন্দর। এবং আমি আগেও আমার এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে আগেও দেখে দেখিয়েছি যে তাল গাছ নিয়ে, তাল গাছ, খেজুর গাছ এবং নারকেল গাছ, এগুলা কিন্তু খুবই বেশি বেশি আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখেন আমি আপনাদেরকে তাল গাছ তাল দেখানোর চেষ্টা করছি, আপনারা তাল দেখতে পাচ্ছেন। দেখেন তাল, এই যে তাল গাছ, এই যে তাল। আর তালের পিঠা খুবই সুস্বাদু, আপনারা জানেন। তালের পিঠা, পাশাপাশি খেজুর, খেজুরের রস। শীতের সময় আমরা খেজুরের রস পছন্দ করি। খেজুরের গুড়, তালের পিঠা এবং নারিকেল গাছ, সব কিন্তু এই গ্রামে পাবেন আপনি। যেখানে দেখবেন যে তাল গাছ, নারিকেল গাছ, খেজুর গাছ, এগুলা কিন্তু এই ভোগড়া গ্রামে আছে। এই ভোগড়া গ্রামে আপনি পাবেনই, আপনি পাবেন। চারিদিকে যখন আপনি দেখবেন যে শুধু তাল গাছ, খেজুর গাছ, নারিকেল গাছ, মানে খুবই বিউটিফুল এবং চমৎকার একটা গ্রাম।
বন্ধুরা, আপনারা আপনাদেরকে আমি ইনভাইট করলাম, আপনারা যদি গাজীপুরে আসেন, গাজীপুরের বিভিন্ন এলাকায় যখন আপনারা ঘুরে দেখবেন, খুবই আপনারা এনজয় করবেন, এনজয়েবল এনজয়েবল হবেন, এনজয় করবেন এবং খুব নিজে খুব ভালো লাগবে, আপনাদের মন ভরে যাবে। হ্যাঁ, আমিও মূলত এখানে এই ঘুরে ফিরে গাজীপুরের বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমি বিশেষ করে গাজীপুর এরিয়াটাকে আমি বা সিলেক্ট করে নিয়েছি যে আমি এই গাজীপুর নিয়েই আমি মূলত গাজীপুরের বিভিন্ন গ্রাম।